Welcome to my YouTube channel ভাই Maynak Creation. And ভাই আজকে আমি আবার পোত ফাটা পোত ফাটা ভিডিও করতে চলে এসেছি। অ্যান্ড তো ভাই গিয়ারের সমস্যাটা ভাই এখনও ঠিক হয়নি, মানে একদম এই হয়ে গেছে, ঠিক আছে। তো শুধু ভাই চেনটা তুলেছি, এই যে এখানে চেনটা শুধু তোলা হয়েছে, আর 15 টাকা দেওয়া বাকি আছে। আর মানে দেবো কি মানে দেবো না জানি না ভাই, আজকে যদি পারি দেবো। ওয়েদারটা মানে একটু বেশি বাজে হয়ে আছে। অ্যান্ড আমার ওখানে মানে পাগলা বন্ধুটা এসে দাঁড়িয়ে আছে কখন থেকে, যে মানে যাবে যাবে বলছে, আর মানে যাবে বলতে মানে মেয়ে পটাতে যাবে, ঠিক আছে, ফুল মেয়ে পটাতে যাবে। আজকে ভাই আমি মানে কয়েকদিন মানে রাইডে যাওয়া হচ্ছে না, কারণ ভাই আমার কাছে ভালো মোবাইল নেই। এটা হচ্ছে আমার বাবার মোবাইল দিয়ে ভিডিও করছি, কারণ একটু ভালো মোবাইল মানে ভিডিও ভালো হচ্ছে, ক্যামেরাটা খুব ভালো। অ্যান্ড তো আজকে এইটুকুনি কি, পরে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বাই বাই, শেয়ার করবেন, কমেন্ট, সাবস্ক্রাইব, বাই।